আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা শুনছেন সাপ্তাহিক Muslim Bissho, আপনাদের সাথে আছি আমি ইমাম আশরাফ। আমেরিকার মানবাধিকার প্রতিবেদনে রাজনৈতিক সুর বিদ্যমান জবিউল্লাহ মুজাহিদ। ইমারতে ইসলামিয়ার মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ হাফিজাহুল্লাহ বলেছেন, আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সরাসরি উপস্থিতি না থাকা সত্ত্বেও তারা মানবাধিকার ইস্যুতে নিজেদের ইচ্ছে মতো মূল্যায়ন প্রকাশ করছে। মানবাধিকার পররাষ্ট্র দফতরের বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে দাবি করা হয়, তালিবান সরকারের অধীনে আফগানিস্তানে মানবাধিকার সুরক্ষা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে এবং নারী অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘিত হয়েছে। জবাবে মুজাহিদ হাফিজাহুল্লাহ বলেন, আফগানিস্তানে কোনো মার্কিন দূতাবাস নেই, তাই তাদের পক্ষে দেশের সঠিক বাস্তবতা, অগ্রগতি বা মানবাধিকারের বিষয়গুলো পর্যবেক্ষণ করা সম্ভব নয়। তিনি এই প্রতিবেদনে রাজনৈতিক উদ্দেশ্য ও ষড়যন্ত্রের হাতিয়ার থাকার অভিযোগ করেছেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের উচিত আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি মার্কিন দখলদারিত্বের সময়ের সাথে তুলনা করা এবং মানবাধিকার সুরক্ষার ক্ষেত্রে কোন সময়কালটি উত্তম তা অনুধাবন করা। জবিউল্লাহ হাফিজাহুল্লাহ জানিয়েছেন, আফগান ইস্যুতে আমেরিকার উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই, কারণ বর্তমান সরকার নাগরিকদের অধিকার নিশ্চিত করার বিষয়ে সচেতন। আফগানিস্তানের ধর্মীয় ও আইনি কাঠামো অনুযায়ী নাগরিকদের অধিকার সংরক্ষিত আছে।